বিভক্ত। একটা হলো নগদ ফল আর একটা হলো বকায়া ফল। নগদ মানে দুনিয়াতে, বকায়া মানে আখেরাতে। এত মজার চাকরি, এত মজার ডিউটি, এবাদত যতদিন করবে ততদিন পাইবে। এরপরে দুনিয়ার জগৎ থেকে যে ময়রা পরকালের জগতে যাবে, দুনিয়ার জগতের নমাজের ফলাফল পরকালেও ফাইতেই থাকবে। তাইলে নমাজের ফলাফল নিয়ে আমরা আলোচনা করতাম, তা আবার কয় ভাগে বিভক্ত? নগদ ফল আর বকায়া ফল। কঠিন কোনো কথা কইতাম না। সাধারণ জনগণ, ছোট প্রোগ্রাম, মহাসমাবেশ হইলে আমরা সমাবেশ অনুযায়ী বিষয় ধরার চেষ্টা করি। আমার ভাইজান, মুকামের হাল বুঝতে হবে, পরিস্থিতি বুঝা কথা বলতে হয়। সহজ সহজ কথা বলমু, আমলের নিয়তে শোনার চেষ্টা করি। নমাজের ফলাফল আবার দুই জাতের, একটা হলো নগদ আর একটা হলো বাকি। নগদ মানি দুনিয়াতে, বাকি মানি আখেরাতে। আজকের আয়াতে নমাজের ফলাফল নিয়ে আলোচনা করেছেন, তাও দুটা না, নগদ ফলাফল নিয়ে আলোচনা করছেন। নমাজ পড়লে নগদ ফলাফল কি দিবে, দুনিয়াতে নমাজের ফলাফল কি দিবে, আয়াতে তা আলোচনা করেছে। বকায়া ফলাফল কি আজকের আয়াতে আলোচনা করেন নাই। তথাপিও আমরা যেহেতু একটা দিক নিয়া পাঁচটা দ্বারা থেকে একটা দ্বারা নিয়ে রওনা হয়েছি, সুতরাং এই দ্বারাটা দুই ভাগে ভাগ হইলেও দুটা ভাগেই কিছু কথা শোনার দরকার, ঠিক না বেটি? নামাজের বকায়া ফলাফল কি আমরা আগে শুনব, এরপরে আয়াতের মাধ্যমে নগদ ফলাফল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। নমাজের বকায়া ফলাফল কিছুটা হইব, ফুরাটা হইতাম না। নমাজের বকায়া ফলাফল কবর জগতেও পাইবে, নমাজের বকায়া ফলাফল কবর থেকে উইটা হাসরের মাঠে যাইতেও হবে। নমাজের বকায়া ফলাফল হাসরের মাঠে পঞ্চাশ হাজার বৎসরের জন্য যে দাঁড়াইবে তখনও পাবে।
নমাজের বকায়া ফলাফল আমল নামা যখন মিজানে উঠাইবে তখনও পাবে। নমাজের বকায়া ফলাফল ফুলসেরাত যখন ফাড়ি দিবে তখনও পাবে। নমাজের বকায়া ফলাফল জান্নাতে যখন যাবে তখনও পাবে। জান্নাতের জিন্দেগানির কোনো শেষ নাই, নমাজের বকায়া ফলাফলেরও কোনো শেষ না। যার কোনো শেষ নাই তার আলোচনারও শেষ নাই। এজন্য বলেছি নমাজের বকায়া ফলাফল কিছুটা হইব। কিছুটা বলতে নমাজের বকায়া ফলাফল জান্নাতে কোনটা দিব সেইটা না, ফুলসেরাতে কোনটা দিব সেইটাও বলবো না, মিজানে কোনটা দিব সেইটাও বলবো না, হাসরের মাঠে কোনটা দিব সেইটাও বলবো না। শুধু নমাজের বকায়া ফলাফল কবর জগতে কি দিবে শুধু তা আলোচনা করিব। আমরা কিছুটা ধারা দিই আপনারা। আলোচনা যদি শুরু করা হয় এক নমাজ লিয়া ওই আমার ভাই অন্তত মাস একদিনের প্রয়োজন। কথাটা ঠিক না ঠিক? নমাজের বকায়া ফলাফল শুধু কবর জগতেরটা কইব, তাও কবর জগতের সারাটা নয়, মাত্র একটা কইব। কয়টা কইব? কবর জগতের একটা ফল। নমাজের বকায়া ফলাফল কবর জগতেরটা শুধু, তাও কবর জগতের একটা বলেই আয়াতের মাধ্যমে নগদ ফলাফল নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কথা বুঝায়নি না না? বকায়া ফলাফল কবর জগতে একটা হইতাম। ভাই, মানুষকে কবর জগতে রাখার পরে তার মাথার দিক দিয়া খুদার গজব বিরাট বড় ভয়জনক আকৃতি ধারণ করে হামলা করতে আসে। আমার ভাইজান, কেউ কেউ বলতে পারেন এই জন্য তুই ইন্দুরা ফুইরালায়, নাউজুবিল্লাহি মিন জালিক, ফুইরা সালি ফুইরালায়, মাথাও নাই হামলাও নাই। আর আমরা মুসলমান, আপনারা উজুররা গোসল করাইয়া আতর গোলাপ দিয়া কাফন উফন সাদা কাপড় ভিন্দাইয়া সুন্দর কইরা রাখবা, মাথা যখন ফাইব হামলা তো করবই। নাউজুবিল্লাহি মিন জালিক। আমার ভাই, কবর এক জিনিস, কবর জগৎ আরেক জিনিস। আমরা যে গর্ত খুঁজে রাখি এটার নাম কবর, এটা কবর জগৎ নয়। কবর জগৎ বিশাল একটি জাহান, এটা দুনিয়াতে থাকা অবস্থায় চৌকে দেখা যায় না। যেমন ভাবে ফিরিস্তারে চৌকে দেখা যায় না, জিন জাতিরে চৌকে দেখা যায় না, তেমন ভাবে কবর জগৎ দুনিয়াতে থাকা অবস্থায় চৌকে দেখা যায় না।
গর্ত কুইদা রাখলে যেমন কবর জগতে যাইতে হবে, লাশকে নদীতে বাসাই দিলেও কবর জগতে যাইতে হবে, আগুন দিয়া ফুরাই দিলেও কবর জগতে যাইতে হবে। সেই জগতে যাওয়ান ছাড়া কোনো উপায় নাই। মরলে কবর জগৎ যাইতেই হবে। সেখানে গেলে আমার ভাই দেহটা থাকবে না, এটা ফসিয়া গলিয়া মাটিটা মাটি হয়ে যাবে, রুহটা থাকবে। রুহের কোনো মরণ নাই, রুহের হয় ইন্তেকাল, দুনিয়া সারিয়া কবরে যায়, সেখানে রুহানি দেহ হবে। এই দেহ না, রুহানি দেহ হবে, রুহানি মাথা হবে। সুতরাং গর্ত কুইদা রাখলে যেমন মাথা হইব, লাশকে নদীতে বাসাই দিলেও মাথা হইব, আগুন দিয়ে ফুরাই দিলেও মাথা হইব। ঠিক না বে ঠিক? মাথা হইবে। মাথা যখন হইবে, মাথার দিক দিয়া খুদার গজব বিরাট বড় ভয়জনক আকৃতি ধারণ করে হামলা করতে আসবে। এমন হামলা থেকে বাঁচার উপায় কি? আমার ভাইজান যদি কয়, এ গজব বুঝা শূন্য কাম করিস, আমার সিঞ্চত নি, আমি কেডা? আমি হলাম বাংলাদেশের পুলিশ। বাংলাদেশ লাগাইয়া কইছে, খালি পুলিশ কইছে না, কারণ বাংলাদেশের পুলিশের পাওয়ার ওই অন্যরকম, সেনাবাহিনীর ওই জাত পাওয়ার নাই, রেবও ওই জাত পাওয়ার নাই, পুলিশের যে পাওয়ার, পুলিশের উপরে বর করিয়া দেশ হই চালায়। এদেশের জনগণ সরকারের কাছে কোনো হিসাবের মানুষ হই না। কথা বুঝাইছি নি না আইছে না? সরকারে দেশের জনগণ রে আমার ভাই যান মানুষ হিসাবে গণ্যই করে না। গণ্য যদি করত তাইলে বুট লইত, আমরা থেকে বুট নেয় না, আমরা কেউ বুট দিবার লাগিও যাই না, এমনি এরা ফাঁস। দেশ ছেলে পুলিশের উপর ভর করিয়া কে বাজার হইলে আল্লাহর হস্তে মাফ কইরা দুইজন। আল হক মুররুন, হক কথা তিতা লাগে। আমার ভাইজান, আচ্ছা আর সরকারে দুইবার লাগি আমি আইছি নাই কেন ভাই? কথা বুঝাইবার লাগি বেটায় কয়, হ্যাঁ গজবরা যদি কয় আমি বাংলাদেশের পুলিশ, গজবে মানবনি? সেনাবাহিনী, র্যাব, এমপি, মেম্বার, চেয়ারম্যান, মন্ত্রী, ওসি, ডিসি, প্রধানমন্ত্রী, এটি হইল ফদের বল। ফদের বল গজবে, গজবের কাছে ফদের বলের পাওয়ার দেখাইলে কোনো কাজ হবে না। ফদের বল দুনিয়াতে চলতে পারে, কবরে চলে না।
যদি ফদের বল দেখাইতে চাও, দৌড়ছিল খালি গারো, দরব দরটা সহকারে। ফদের বল দেখাইতে যাইবে, শেষা আরব শক্ত হইয়া খাইবে। আমার ভাই, তাইলে গজবের হামলা থেকে বাঁচার উপায় কি? ফদের বলও হয় না, তাইলে জনবলে হয়নি। আমার ভাই জান, জানস আমি দমারগার কেমন ব্যক্তি, দৌলতপুরের কেমন ব্যক্তি জানোস নি? আমি ডাক দিলে কয়েক মিনিটের ভিতরে কয়েক হাজার মানুষ আমার ডাকে লাডি সোডা লইয়া বাইর হয়। আমি উইজাত বেডা। গজব তুই বুঝা শূন্য কাজ করিস, গজবে মানবনি? আমি অমুক বেটির জামাই, অমুকের ফুলা, অমুকের বাপ, মানবনি? আমার ভাই জান, তাইলে এটারে কয় জনবল। আগে গেল ফদের বল, এখন গেল জনবল। ফদের বলও খাময় না, জনের বলও খাময় না, গজবে মানে না। এখন দেখি দমের বলে নেখা হয়। যদি কয় জানস আমি দমারগার সব চাইতে বড় ধনী, এক কথা বুঝা শূন্য খাপ করিস। আমি কইলাম দমারগার সব চাইতে বড় ধনী, ফুরা খাদিরগঞ্জ, দৌলতপুর, দৌলতপুর, দমারগাঁও, মারকুলি, ই ফুরা এরিয়ার নোয়াগাঁও, ই ফুরা এরিয়ার মধ্যে সেরা ধনী হইলাম আমি। গজব বুঝা শুনলে হাম করিস, গজবে মানবনি? আহ, একবার হন সুবহানাল্লাহ। আমরা যার লাগি পাগল হইছি, এগুলি দিয়া গজব থেকে বাঁচা যাইবে না। আমরা পাগল হইছি ফদের পাগল, আমরা পাগল হইছি জনের পাগল, আমরা পাগল হইছি দনের পাগল। ঠিক না বে ঠিক? আহারে ধন, আহারে ধন, ধন কিভাবে বাড়ানো যায়, ধন কিভাবে বাড়ানো যায়? ফদ এক বেটা বিলে মেম্বার হইতে কোটি টাকা খরচ করে লিখছে। আমি হইতে এ জনগণের কাম করবো কি, এর অর্ধেক বাবাই তুইল তো ইয়া কামল লাগবো। ঠিক না বে ঠিক? তো এ তো খালি চুরি করবো, এ খালি চুরি করবো, এ জনগণ কি দিব? আয় রে ফদ, ফদের লাগি পাগল হইছি, দনের লাগি পাগল হইছি। ফদেও কাজ হবে না, খোদার গজবের হামলা থেকে ফদ দিয়াও বাঁচা যাবে না, জন দিয়াও বাঁচা যাবে না, ধন দিয়াও বাঁচা যাবে না। কি দিয়া বাঁচা যাবে? আল্লাহ বলেন ওয়া আকিমিস সালাহ, তুমি নামাজ প্রতিষ্ঠা করো রে। এর প্রাসঙ্গিকে বিশ্বনবী বলেছেন, এ মার উম্মত, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হইয়া থাকো রে, পাঁচ ওয়াক্ত নামাজি দেখেন আবার ফসলা নমাজি হইলে হইতো না, মনটা চাইছে সুযোগ পাইছে, এখন মাগরিবের নমাজটা ফুজে লইলাম, এসার সময় দরজা ওহন আবার কেদাই গিয়া ফাউ ভিজাইতো, ঠেং ভিজাইতো, হাত ভিজাইতো, ঠিক আছে নমাজ পড়তাম পারতে ফজর তার এখন ঘুম থেকে উঠতো কেটা, জরক তো আজান দিছে, আচ্ছা যাও যাই মসজিদ। আমার ভাই এটা নমাজি বলা না, এটা ফসলিয়া, ঠিক না বে ঠিক? বাকায়দা পাঁচ ওয়াক্ত নমাজ যারা আদায় করে এরা রে কয় নমাজি। খুদা না খাস্তা কোনো মারাত্মক কারণে যদি কোনো ওয়াক্ত নমাজ কাজা হইয়া যায়, চব্বিশ ঘন্টার ভিতরে তা আদায় কইরা লাগে, এরে কয় নমাজি, পাঁচ ওয়াক্ত নমাজ। আল্লাহ রসুল সেই কথাটাই বলেন। আল্লাহ বলেন, ওয়া আকিমিস সালাত, ও দুনিয়ার মানুষ, তুমি নমাজ প্রতিষ্ঠা করো রে, নমাজ কায়েম করো রে। এর প্রাসঙ্গিক নবীজি বলেছেন, এ মার উম্মত।